কিছু দেখায় আসেন সামনের দিকে।
আমাদের তাকানো লাগবে।
আসসালামু আলাইকুম, আমরা আছি এখন তানভীর ইন্টারন্যাশনালে। আর আমাদের হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো স্যামসাং এর সবচেয়ে লেটেস্ট সিরিজ, এ যাবৎকালে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে ভালো একটা সিরিজ, মানে সবচেয়ে লেটেস্ট আর কি। ভালো বলবো কি, ভালো হলো ইউজ মানে এক্সপিরিয়েন্স করার পরে বোঝা যাবে। কিন্তু তানভীর ইন্টারন্যাশনালের পক্ষ থেকে এখন আনবক্সিং হচ্ছে Samsung S twenty five ultra. S twenty five ultra পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের ফোনটি আমরা আনবক্স করবো। আর স্যার ওনারা আছেন আমাদের পাশে। আর আমাদের হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো এস টোয়েন্টি ফোর আলট্রা। এইগুলাও কিন্তু তানভীর ইন্টারন্যাশনাল থেকে পারচেজ করা। সো এইগুলো এক্সচেঞ্জ করেই কিন্তু এখন আমরা আপডেট ভার্সনে যাব, সেটা হলো Samsung S twenty five ultra. তো Samsung S twenty five ultra সম্পর্কে এখন আমরা অনেক বেশি এক্সাইটেড। আর এটার কালার কেমন হয়, এটার পারফরমেন্স কেমন হয়, কালারগুলো নিয়ে এখন আপনাদের সাথে কথা বলবো। আর স্যাররা আছেন আমাদের সাথে, ওনাদের মাধ্যমে আমরা আনবক্সিং দেখাবো আপনাদের কাছে। আপনাদের কোন কালারটা পছন্দ এখন এই সরাসরি আমরা কথা বলবো। চলুন এবার ভিডিওতে আমরা চলে যাই, সামনে চলে আসুন। একদম বর্ডার অনুযায়ী কেটে দেন।
মনে হয় না বাকি খোলা মনে হইতেছে না, বাট ডিসপ্লেতে একটু কেমন জানি লাগে। খোলা মনে হইতেছে না, এটা খোলা হওয়ার চান্স কম। হইলেও ডিসপ্লে কোয়ালিটি ভালো,
মাশাআল্লাহ।
স্যার একটু দেখান আমাদের দর্শকের উদ্দেশ্যে সবাইকে।
পিছনটা এটা হলো
এটা হচ্ছে হলো S twenty five ultra.
S twenty Five আলট্রার এই যে কালারটা সেটা হলো হোয়াইট টাইটানিয়াম, মানে টাইটানিয়ামের যে কালারের মধ্যে হোয়াইট তিনটা কালার হয়, একটা হলো গ্রে, আর একটা হলো ব্ল্যাক, আর একটা হলো হোয়াইট সিলভার, আর একটা হলো blue silver. White silver, blue silver, grey and black, এই চারটা কালারের কম্বিনেশনে কিন্তু স্যামসাং এস টোয়েন্টি ফাইভ আলট্রার একদম লেটেস্ট সিরিজগুলো আপনাদের হাতে পাচ্ছেন। আর এই যে ভেরিয়েন্টটা সেটা হলো দুশো পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি হয়, পাঁচশো বারো জিবি হয়, ওয়ান টিবি হয়। এখন তিনটা ভার্সনই আমাদের তানভীর ইন্টারন্যাশনালে তানভীর ইন্টারন্যাশনালে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, একটু সামনের দিকে আনেন ক্যামেরাটা, আমরা আরেকটা প্রোডাক্ট আমরা আনবক্সিং এখন দেখাবো। স্যার
বাড়তি এরকম না, ফোন তো নাই, দাম বাড়তি দিয়ে শুনি।
আর উনিশ হাজার টাকা ছয় হাজার টাকা অনেক লাগাই দিলাম।
ডিপি একদম এজ it is আছে ভাই,
ভাই
এটার মধ্যে সব কিছু।
না না, দেই নাই দেই নাই। আচ্ছা।
হাজার পনেরো হাজার ওইটা মার্কেট প্রাইস।
এটা এই লেভেল করে সরাসরি কাটে দিলে
কত জিবি এটা?
এভাবে কাটেন, রাইট? হ্যাঁ হ্যাঁ কাটেন কাটেন, না কাটতে হবে, জোরে কাটেন, গিফট এক পাশে কাটলে হবে।
এটা আবার কাটতে হবে, এটা থেকে কাটতে হয় নাই।
নেন হাতে নেন। হুম, কালারগুলা আপনারা যদি একটু ক্লোজলি দেখেন, এটা হলো হোয়াইট সিলভার, আর একটা হলো ব্লু সিলভার, গ্রে সিলভার এবং ব্ল্যাক সিলভার। এই চারটা কালারের সমন্বয়ে টাইটানিয়াম বডির এস টোয়েন্টি ফাইভ আলট্রার সিরিজটা এখন তানভীর ইন্টারন্যাশনালে stock in and best price. কি স্যার,
হ্যাঁ
প্রাইস কি ভালো?
হ্যাঁ, ভালো, অবশ্যই বেস্ট প্রাইস।
Best price. টাকা সাথে আছে, ফোনও সাথে, টাকাও দিছে, ফোনও নিছে, আবার এক্সচেঞ্জও করছে, মানে সবকিছু একসাথে সমন্বয় আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। আপনি চাইলে ক্লোজলি একটু দেখাতে পারেন এটা, হ্যাঁ ক্লোজলি দেখাতে পারেন।
এটা আপনি এভাবে ধরেন, আপনি ধরেন, একটু ভালো করে দেখেন, লুকিংটা দেখেন, একদম ওয়াসাম একটা লুকিং। তো হোয়াইট টাইটেনিয়াম কিন্তু খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, আমরা কাছে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, তো খুবই একটা ভালো একটা লুকিং আসছে। তো আপনারা কিন্তু চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন, ভিজিট করে S twenty five ultra, iPhone fifteen pro max, sixteen pro max, যে কোনো ডিভাইস আপনি কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। তানভীর ভাই কিছু বলেন।
হ্যাঁ, আমরা অ্যাড্রেসটা হলো আমাদের most important, Bashundhara city shopping কমপ্লেক্সের বেসমেন্ট টু, শপ নাম্বার একশো বাইশ, তানভীর ইন্টারন্যাশনাল। আর আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন, ঢাকার বাইরে থেকে ওই প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করতে পারেন, অথবা আপনার পছন্দের ডিভাইসটি আপনি চাইলে কিন্তু আমাদেরকে অগ্রিম অর্ডার করে আপনি কিন্তু আগে থেকে রেডি করে রাখতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই Tanvir international Facebook page, Tanvir international YouTube channel এবং আমাদের যে নির্ধারিত নম্বরগুলো আছে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার প্রয়োজনীয় সবকিছু কিন্তু এক জায়গা থেকে আপনি নিতে পারেন। আমরা নতুনভাবে শুরু করতেছি ল্যাপটপ নিয়ে, ট্যাব নিয়ে এবং আমাদের অ্যাক্সেসরিজ মানে এক্সক্লুসিভ অ্যাক্সেসরিজ নিয়ে। তো সবকিছু সমাহার এখন তানভীর ইন্টারন্যাশনাল এক জায়গায়। আশা করি সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আপনাদের জন্য সেরাটুকু যেন আপনাদের হাতে পৌঁছে দিতে পারি সে আশা ব্যক্ত করে আজকে এখানেই শেষ করতেছি। আবারও সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন দিয়ে সবাই ভালো থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আবারও ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।